আমরা সোয়ানের অথেন্টিক ডিলার, আমাদের কাছে আসলে সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। বাসাবাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান, সোয়ানের ফেব্রিক্সে সোয়ানটা লেখা আছে।
জি, ওকে, দুই পাশেই সফট।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জি জি, দুই পাশে সফট হবে। নর্মাল কোয়ালিটি হলে কিন্তু ভেঙে যায় তো মানুষ ডিরেক্ট সোয়ানের ওয়েবসাইটে চলে আসবে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু কাপড়ে লেখা থাকবে, সেলাই করা থাকবে। আপনি যেখানে দাঁড়াবেন ডেবে যাবে।
একদম পা দেবে যায়, সফট, এটা সফট।
আবার সাইডে হার্ড, এক সাইডে সফট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডাক্তার সাজেস্টেড, যেটা ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি,
অনেক হার্ড, সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস যারা ছেড়ে দিলে আবার জায়গায় চলে যাবে। 6 feet by 7 feet standard orthopaedic 6।
ওকে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। বাজারে হচ্ছে হরেক রকমের ম্যাট্রেসের ছড়াছড়ি, কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝা আসলে টাফ। এর জন্য কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের ম্যাট্রেস কিনা দরকার, তার জন্য আপনাদের শোরুমে চলে আসলাম।
জি জি ভাই,
আপনারা তো সোয়ানের ডিলার ভাই,
জি জি ভাই, আমরা সোয়ানের অথেন্টিক ডিলার, আমাদের কাছে আসলে সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
একদম স্ক্যান করে নিতে পারবে তো ভাই?
জি জি জি, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে আপনি যখন আসবেন, আপনি তো আর আমার কথায় প্রোডাক্ট নেবেন না।
জি জি,
আপনি সোয়ান ম্যাট্রেস কিভাবে চিনবেন, কিভাবে কিনবেন, কোন ম্যাট্রেসের কোন কোয়ালিটির দাম কেমন, এই সম্পর্কেই আজকে ভিডিওটা, আর আজকে এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব আপনার ভিউয়ার্সদের।
শুরুতে ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, এর পশ্চিম সাইডে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে একটু সামনে আসলেই শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
জি জি,
তো
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি জি ভাই, শুরুতে দেখাবো যে সোয়ান ম্যাট্রেস কিভাবে চিনবেন।
শুরুতে কি দেখাবেন আজকে? জি,
সোয়ানে যখন ভাই আপনারা আসবেন, প্রথমে একটা ম্যাট্রেসের আউটলুকটা দেখবেন।
হুম
এটা একটা ম্যাট্রেসের আউটলুক হচ্ছে ভাই কেমন, আপনি দেখেন যখন ফেব্রিক্সটা দেখবেন, দেখেন ফেব্রিক্সে কিন্তু ভাই সোয়ানের ফেব্রিক্সে সোয়ানটা লেখা আছে, এই যে সোয়ান লেখা, সোয়ান লেখা, আপনার এইভাবে সোয়ান লেখা থাকবে।
হুম, জি, প্রত্যেকটাই লেখা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই সাইডে যে টেপগুলা থাকবে,
হুম,
এই যে দেখেন, এই যে সাইডে যে টেপগুলা, এখানে কিন্তু ভাই সোয়ানের লোগো দেওয়া আছে, সোয়ান গ্রুপ লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ভাই দেখেন কোন কোয়ালিটি, এটা কিন্তু কাপড়ে লেখা থাকবে, সেলাই করা থাকবে। আর সাইডে দেখেন ভাই হাঁস মার্কা লোগোটা দেওয়া থাকবে।
সেলাই করা থাকে। আচ্ছা,
এরপরে ভাই এখানে দেখেন সাইডে টেপ করা থাকবে, সাইডে এইভাবে এই যে টেপ করা থাকবে, সোয়ান ম্যাট্রেস লেখা থাকবে, জি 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 ব্র্যান্ডিং থাকবে।
হুম হুম, মানে প্রত্যেকটা জায়গায় সোয়ানের ব্র্যান্ডিং থাকবে। জি,
এরপরে ভাই এখানে একটা পোস্টার আছে, যেখানে দেখেন ভাই এখানে লেখা আছে শয়ন স্বপনে জাগরণে সোয়ান ম্যাট্রেস তুলনাহীন।
হুম হুম,
এখানে ভাই হটলাইন নাম্বারটা দেওয়া আছে। এখানে একটা জায়গা আছে যেখানে আপনার স্ক্যান করা যায়।
জি জি
এই যে দেখেন ভাই একটু স্ক্যান করে দেখেন, ডিরেক্ট আপনার সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে। কিন্তু আপনি এখানে দেখেন swan.com.bd এখানে লেখা আছে, এই যে আপনি ডিরেক্ট সোয়ানের ওয়েবসাইটে চলে আসবে।
জি, আচ্ছা, মানে বোঝার উপায়।
এটা হচ্ছে ভাই অরিজিনাল সোয়ান ম্যাট্রেস চেনার উপায়।
জি জি,
আর এই যে ম্যাট্রেসটা ভাই আপনি কোন কোয়ালিটি, এখানে কিন্তু ভাই কোয়ালিটি দেখেন, এখানে লেখা আছে কাপড়ে সেলাই করে সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
হুম,
এখানে লেখা আছে ভাই। আর এটা হচ্ছে ভাই 6 feet by 7 feet standard orthopaedic, 6 feet by 7 feet একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 8,500 টাকা।
8,500।
8,500 টাকা। 5 ফিট 7 ফিটের দাম পড়বে 7,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে।
ভাই অনেকেই জানতে চান যে সোয়ান ম্যাট্রেস বাঁকা করা যাবে কিনা।
হুম
ভাই সোয়ানের যেহেতু আপনার কম দামি র ম্যাটেরিয়ালসের কোনো ম্যাট্রেস হয় না, সেহেতু আপনার সোয়ানের সবগুলো কোয়ালিটি ভালো, আপনি সবগুলো ম্যাট্রেসই বাঁকা করতে পারবেন।
হুম বাঁকা করা যাবে, হ্যাঁ।
জি জি, একটু দেখাই দেই। এই যে দেখেন ভাই, এটা কিন্তু ভাই নর্মাল কোয়ালিটি হলে কিন্তু ভেঙে যাইতো, মানুষ যেটা চিনে যে কক্সি টক্সি থাকলে কিন্তু ভেঙে যাইতো।
হুম
সোয়ানের এই এরকম কোনো ম্যাটেরিয়ালসের কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই, এটা হলো সোয়ানের কমফোর্ট। এটা হচ্ছে ভাই জি, এক সাইডে হার্ড এক সাইডে সফট।
কমফোর্ট, সফট, এটা সফট। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। এখানে কিন্তু ভাই দেখেন স্ক্যানারটা কিন্তু এখানে আছে, এখানে কিন্তু কাপড়ে সোয়ান লেখা আছে।
হুম হুম
এটা হচ্ছে ভাই এক সাইড হার্ড এক সাইড সফট।
জি জি
এটা হচ্ছে ভাই সফট সাইড। আপনি একটু আমার পার দিকে ফোকাস করলে দেখতে পারবেন, এটা কিন্তু ভাই সফট সাইড।
জি, এটা সফট সাইড। জি জি।
এই যে আমি একটু উল্টায় দেখাবো ওই সাইডটা কেমন হবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে আমরা একটু দেখাই দিই, এক সাইড হচ্ছে সফট, এক সাইড হচ্ছে হার্ড, যার যেটা প্রয়োজন ওইভাবে ইউজ করতে পারবে।
জি, এটা কিন্তু ভাই হার্ড সাইড, এটা কিন্তু ভাই হার্ড সাইড।
হ্যাঁ, এটা আবার হার্ড সাইড। হুম
এটা হচ্ছে ভাই সোয়ান কমফোর্ট, এখানে দেখেন লেখা আছে, এই যে এখানে কিন্তু ভাই লেখা আছে কমফোর্ট অর্থ।
জি হ্যাঁ,
6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
9,000 টাকা।
এটাও কিন্তু ভাই বাঁকা করতে পারবেন, এটা হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ বাঁকা করতে পারবেন।
জি, এটাও বাঁকা করা যাবে।
এই যে দেখেন, আবার ছেড়ে দিবেন, জায়গায় চলে যাবে।
ওকে, আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ানের হাই কমফোর্ট। যারা সোয়ানের মধ্যে সব থেকে নরম এবং আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য এটা।
হাই কমফোর্ট,
জি জি, যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু সফট এবং আরামদায়ক চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
তুলতুলে নরম। জি, হাই কমফোর্ট।
এটা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট। এটা কিন্তু ভাই অনেক সফট, এটা দুই সাইডই সফট হবে।
হুম
এই সাইডটা তো দেখলেন ভাই, ওই সাইডটা একটু দেখাবো,
জি, ওই পাশটা আমরা একটু দেখাই দিই।
একটু উল্টাই দেখাই দিব। এই যে দেখেন ভাই, এটা কিন্তু দুই সাইডই সফট।
ওকে, এটা দুই পাশেই সফট।
জি জি, দুই পাশে সফট হবে।
জি
আর এখানে কিন্তু ভাই কোয়ালিটিটা লেখা থাকবে।
জি, প্রত্যেকটাই লেখা থাকবে।
জি জি, প্রত্যেকটাই কোয়ালিটিটা লেখা থাকবে, কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা আচ্ছা,
আপনার এর একটা ম্যাট্রেস 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
9,500।
এটাও একটু বাঁকা করে দেখাই দিব ভাই।
জি জি,
এই যে দেখেন ভাই, জি জি, সম্পূর্ণই বাঁকা করতে পারবেন, ছেড়ে দিলে আবার জায়গায় চলে যাবে।
এটাও বাঁকা করা যাবে। ওকে
এর একটা ম্যাট্রেস ভাই আপনার দীর্ঘদিন ব্যবহার করবেন, সোয়ান ম্যাট্রেস নেবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ওকে।
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিড, অনেক হার্ড।
হুম
সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস যারা চান এটা হচ্ছে তাদের জন্য, যারা মানে ম্যাট্রেসের চৌকির ফিলটা চান তাদের জন্য।
জি জি, মেরুদণ্ডের বা ব্যাক পেইন হয় তারা এগুলো না।
জি জি, এটা হচ্ছে ভাই সোয়ানের ফেল্ট মিট।
হ্যাঁ
এখানে দেখেন ফেল্ট মিট লেখা আছে, সোয়ানের ফেল্ট মিট অর্থ, এখানে কিন্তু ফেল্ট মিট অর্থটা লেখা আছে ভাই।
জি, আচ্ছা, জি জি,
এটা 6 ফিট 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
5 ফিট 7 ফিটের দাম পড়বে 11,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, তারপরে যেটা দেখছি,
এরপর যেটা আছে ভাই, এটা হলো ফেল্ট হাই অর্থ, এখানে দেখেন ভাই লেখা আছে ফেল্ট হাই অর্থ।
আচ্ছা, লেখা,
এটা হচ্ছে ভাই ডাক্তার সাজেস্টেড, যেটা ডাক্তার যেটা সাজেস্ট করে, যাদের ঘাড়ে পিঠে সমস্যা, আপনার মেরুদণ্ডের সমস্যা, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
জি, হুম,
আপনারা এর একটা ম্যাট্রেস আপনার 55 থেকে 60 কেজি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, অনেক ওয়েট,
আপনার ম্যাট্রেস খাট যতদিন ম্যাট্রেস ততদিন আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে চান ম্যাট্রেস, সেক্ষেত্রে আপনারা ফেল্ট হাই ম্যাট্রেসটা নেবেন।
ততদিন
আমরা সবসময় সাজেস্ট করব যে যাদের বাজেটে সমস্যা নাই তারা সবসময় ফেল্ট হাই ম্যাট্রেসটা নেবেন।
ফেল টাইপ।
এটা জি জি ভাই শরীর ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এর একটা ম্যাট্রেস ভাই 6 ফিট 7 ফিটের দাম পড়বে 13,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন ভাই, যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান তাদের জন্য এটা। এখানে দেখেন বনেল স্প্রিং অর্থ লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এটা স্প্রিং দেওয়া থাকে না?
জি জি স্প্রিং থাকবে। এটা কেমন হবে ভাই একটু উঠে দেখাবো, একটু সময় দেন। বনেল স্প্রিং ম্যাট্রেসটা দেখেন, এই যে এটার উপরে কিন্তু আমি এই যে দাঁড়ায় আছি, এটা কিন্তু ভাই অনেক সফট, অনেক সফট, অনেক আরামদায়ক ভাই।
অনেক অনেক একদম পা দেবে যায়।
আপনি যেখানে দাঁড়াবেন ডেবে যাবে, আবার পা সরাইলে কিন্তু জায়গায় চলে আসবে।
জি,
একটা ম্যাট্রেস ভাই অনেক আরামদায়ক। এই যে দেখেন ভাই স্প্রিং ম্যাট্রেস।
এটা হচ্ছে অরিজিনাল স্প্রিং ম্যাট্রেস, এটা সোয়ান ব্র্যান্ডের।
জি জি বনেল স্প্রিং ম্যাট্রেস সোয়ানের। জি এখানে দেখেন ভাই লেখাই আছে বনেল স্প্রিং অর্থ, বনেল স্প্রিং অর্থ।
জি, ভিতরে স্প্রিং দেওয়া ভাই।
জি জি যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য এই ম্যাট্রেসটা।
জি, হুম, জি,
এটা ভাই 6 ফিট 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 19,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 17,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আর হোম ডেলিভারি পাবেন। আর ভাই আমরা সবসময় সাজেস্ট করব যে আপনারা সোয়ান ম্যাট্রেস সবসময় আমাদের থেকে নেন, যেখান থেকেই নেন সোয়ানের ডিলার পয়েন্ট থেকে নেবেন।
হুম, ডিলার পয়েন্ট থেকে।
জি জি ডিলার পয়েন্ট থেকে নেবেন, তাহলে অরিজিনাল সোয়ানের প্রোডাক্টটাই পাবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার দেখা গেল যে একটা এ গ্রেডের যে প্রোডাক্টটা হয় সোয়ানের, এটাই পাবেন।
আচ্ছা,
সোয়ানের ভাই ডিলার পয়েন্ট থেকে নিলে আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
অরিজিনাল প্রোডাক্টটা পাবেন,
জি জি আমাদের থেকে নেন, যেখান থেকেই নেন আপনি ডিলার পয়েন্ট থেকে নেবেন। আর ডিলার পয়েন্ট ভাই চিনবেন কিভাবে? আপনার দোকানের উপরে কিন্তু ভাই প্রত্যেকটা ডিলার পয়েন্টের উপরে সাইনবোর্ড দেওয়া থাকে, যেখানে লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার।
নিজস্ব ডিলার।
জি জি নিজস্ব ডিলার।
জি, ওকে।
সেক্ষেত্রে হবে কি আপনারা প্রোডাক্টটা ভালো পাবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
সজীব ভাই, ভিডিও দেখে যদি কেউ অর্ডার করতে চায়, অর্ডারের প্রসেসিংটা কি থাকবে ভাই?
ভাই আমাদের অর্ডার প্রসেস হচ্ছে আপনি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করবেন, অথবা ডেলিভারি ম্যান যে যাবে তার কাছে পে করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে। আর ইমো যারা দেশের বাইরে থাকেন তাদেরকে সবসময় বলবো আপনার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
হুম, ওকে। এছাড়াও চলে আসবেন সরাসরি, অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে এসে আমাদের কল দিলে হবে, অথবা সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এইখান দিয়ে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে একটু সামনে আসলেই শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
ওকে ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে অর্ডার দিয়ে নিতে পারো ভাই।
জি।